ফোর্থ সেমে সময় অনেক কম এবং সিলেবাসটা অনেক বড়। এ সময় তোমাদের প্রত্যেকেই কনফিউজড যে কোন বইটা তোমাদের হাতের কাছে রাখবে। আমি বরাবরই ক্লাসে বলি, যারা আমাদের ক্লাসেস ঠিকঠাক করে করবে তারা সবার আগে ক্লাসটা ভালো করে করতে হবে। বাজার চলতি প্রচুর বই আছে, কিন্তু ওই বইতে এত এত প্রশ্ন, তুমি এই অল্প সময়ে এতগুলো প্রশ্ন কিভাবে করবে? তার ওপরে তুমি যদি একটু অল্প লেখা শিখে যাও, আমাদের ছেলেমেয়েরা এখনো আমাদের ক্লাসে ভর্তি হচ্ছে, যেখানে তারা একা একা লেখা শিখছে, রাইটিং, ব্রড কোশ্চেন, এসএ কিউ, তাদের কোথাও কোনো প্রবলেম নেই। তবুও কোন বইটা তোমাদের প্রত্যেকের হাতের কাছে থাকা উচিত? সকলে আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা স্যার সম্রাট এক্সক্লুসিভসের ইংরাজি বইটি কেমন? বরাবরই বলি ভীষণ ভালো, কিন্তু আমি এবছরের ফোর্থ সেমের বইটা আমার দেখার সৌভাগ্য হয়নি। তো স্পেশাল thanks to সম্রাট দা, special thanks to Samrat sir, এবং যাকে ধন্যবাদ না দিলেই নয়, মৌলিক লাইব্রেরির জিৎ মৌলিক বাবুকে। তিনি একদম কুরিয়ার মারফত আমাকে এই বইগুলো পাঠিয়ে দিয়েছেন এবং আমি এই বইগুলো দেখব তোমাদের সঙ্গে, এবং এই বইগুলো কেন এত সকলের কাছে প্রিয়, এই বইগুলোর মধ্যে কি এমন আছে দেখি এবং একদম অনেস্ট রিভিউ তোমাদেরকে দেব। এবং এই বইটা তোমাদের হাতের কাছে রাখলে তোমরা কতখানি লাভবান হবে, কিভাবে বইটা ইউটিলাইজ করবে সেটা আমরা বুঝবো। চলো সরাসরি আনবক্সিংও হবে, আবার এই বইয়ের রিভিউ হবে। তো আমরা একদম প্রথমেই এই বইগুলো আমরা হাতে পেয়েছি। প্রথম যে বইটা দেখবো তোমরা জানো সব থেকে জনপ্রিয় বই। আমরা এই বই কটা আমরা আমরা তো এই বইগুলোর আজকে আমরা রিভিউ করব, বিশেষ বিশেষ বইগুলো, যেই বইগুলো সম্পর্কে আমার ন্যূনতম সেন্স আছে সেই বইগুলো সম্পর্কেই বলবো। বাকি সাবজেক্টগুলো সম্পর্কে তো আমার বলাটা শোভা পায় না, কারণ ওই বিষয়গুলো সম্পর্কে সামান্যতম নলেজ এই ক্লাসে আমার নেই। তো প্রথমত আমরা বাংলা বইটা দেখব। বাংলা বই নিয়ে বলবার দ্বিতীয়বার কোনো বলবার কোনো জায়গা থাকে না, কারণ বাংলা বইটা লিখেছে তোমাদের প্রত্যেকের প্রিয় সম্রাট স্যার এবং আমার প্রিয় সম্রাট দা। খুবই ভালো লিখেছে। সুদীপ্ত শিকদারের লেখা তোমরা জানো, যাকে আমরা সম্রাট এক্সক্লুসিভ বলে চিনি। তার সব থেকে ভালো লেগেছে আমার স্টুডেন্টদের জন্য এত সুন্দর করে গুছিয়ে লেখা, এত সুন্দর পরিপাটি যেমন মানুষটা তেমনি সুন্দর করে তার লেখার ভঙ্গিমাও বটে। হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেই গল্প কবিতা নাটকের উৎসের অন্বেষণ অর্থাৎ সোর্স অফ the text, শব্দের গুরুত্বপূর্ণ সহজ সরল বাংলায় প্রত্যেকটা শব্দের অর্থ, প্রত্যেকটা বিষয়বস্তু এক নজরে, পুরোটা পরীক্ষার আগের দিন রাতে তুমি পড়তে পারবে না, তাই প্রত্যেকটা জায়গা কিন্তু নাটশেল বা সামারাইজ করে দেওয়া এবং প্রত্যেকটা চরিত্রের একটা স্কেচ আউট করে দেওয়া, যেমনভাবে আমরা কিন্তু ক্লাসে প্রত্যেকটা চরিত্রকে স্কেচ আউট করি ঠিক সেইভাবে সুন্দর।
এবং প্রত্যেকটা প্রশ্নের পাঁচ নম্বরের প্রশ্ন বলো, দশ নম্বরের প্রশ্ন বলো, দেখো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সহজ সরল এবং কোয়ালিটি বেঙ্গলি ওয়ার্ড দিয়ে লেখা, যেগুলো বুলেটিন পয়েন্টস সহযোগে এবং কবিতার নাম, গল্পের কবিতার এবং গল্পের লাইনগুলো তুলে দেওয়া, কোথায় তুলতে হবে। যেমন আমি বারবার বলে করে বলি যে ব্রড কোশ্চেনের ক্ষেত্রে না গল্প কবিতার নামগুলো, সরি গল্প কবিতার গল্প কবিতার লাইন যদি তুলে দিতে পারো অন্য কালি দিয়ে বা এখানে যদি তুমি ইনভার্টেড কমার মধ্যে লিখতে পারো ভীষণ ভালো হয়। আচ্ছা, কথাটা inverted comma not invited comma, হ্যাঁ দেখো খুব সুন্দর করে লেখা রয়েছে প্রত্যেকটা জায়গা। আরো বিশেষ যে জায়গাটা ভালো লেগেছে তোমাদের জন্য হোম টাস্ক, অর্থাৎ তোমাদেরকেও কিছু কাজ করতে স্যার বলছেন এবং সেই উত্তরগুলো কোথায় পাবে সেটাও তোমরা পেয়ে যাবে। আমি প্রত্যেককে বলবো এই বইটা প্রত্যেকের হাতের কাছে থাকা উচিত, এটা ভীষণ ভালো। এর পরবর্তী বই ইংরেজি বই, দেখো আমি ইংরেজি বইটা কিন্তু আমার লেখা নয়, কে লিখেছেন? দেবযানী ব্যানার্জি। আমি ক্লাস টেন লিখেছি এবং তোমরা ভালোবাসা দিয়েছো। এই বইটাও ভীষণ ভালো, দেবযানী ব্যানার্জি বইটা লিখেছেন, খুব ভালো করেই লিখেছেন, একই রকমভাবে ওয়ার্ড নোটস এবং এখানে যেটা প্রত্যেকটা শব্দের বাংলা মানে করে দেওয়া রয়েছে এবং তুমি লক্ষ্য করতে পারছো বঙ্গানুবাদ রয়েছে, গল্পটার ডাউন the rabbit hole গল্পটির বঙ্গানুবাদ রয়েছে এবং প্রত্যেকটা এসে কিউ সুন্দর করে করে দেওয়া আছে, ঠিক আছে। তবে আমার যেটা মনে হয় যে এখানে কিছু এসে কিউ একটু অতিরিক্ত আছে যেগুলি সত্যি করবার প্রয়োজন নেই, কারণ তোমাদের হাতে এমনি সময় কম, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা ফিফটি থ্রি এসে কিউ করতে পারবে না। আরও একটা ছোট মিস্টেক্স, আমি সম্রাট স্যারের সঙ্গে বা সম্রাট দার সঙ্গে গতদিন কথা বলেছি, কথা বলে জানলাম যে এইটা আমাদের এই প্রিন্টে ঠিক হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু ঠিক হয়নি, এটা মার্কস সিক্স হবে, কিন্তু এটা একটা প্রিন্টিং মিস্টেক্স বটে। তবে এই প্রশ্নের যে আকার একটু বড় হবে, জানি না খাতায় লিখলে হয়তো একটু বড় হবে। আর এখান থেকে মুষ্টিমেয় চার থেকে পাঁচটা প্রশ্ন পড়লেই চলে আসে, বড় কোশ্চেন ছেলেমেয়েরা একটু এড়িয়ে চলে আমি জানি, তা সেখানে দাঁড়িয়ে পঁচিশটা ব্রড কোশ্চেন ছেলেমেয়েরা পড়বে না। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এবং মডেল সেটের যে বইতে যে মডেল কোশ্চেন পেপারগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে উত্তরগুলো তুলে দেওয়া আছে। যেমন describe what happens when Alice falls down the rabbit hole. আমি একটু পড়ি, when Alice falls down the rabbit hole in Alice Adventures in Wonderland, she experiences a slow surreal descent into a fantastical world. আচ্ছা, initially she follows the white rabbit who is an is, a, is in a great hurry and clutching a pocket watch down a seemingly ordinary rabbit hole. However, the hole quickly transforms into a long vertical shaft. আচ্ছা ঠিক আছে, মোটামুটি লেখা ভালো, বেশ ভালো কোয়ালিটি লেখা আছে এবং তোমাদের কতটা মুখস্থ করতে পারবে বাকিটা তোমরা বলবে। এখানে থ্রি কোশ্চেন্স খুব সুন্দর করে লেখা এবং এবছর আমি বলেছি ব্রড কোশ্চেনের জন্য শুধু থ্রি কোশ্চেন থেকে তিনটে ব্রড কোশ্চেন পড়লে তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে দেখো থ্রি কোশ্চেন দেখো, what did the Tsar first give to give him to drink? The Tsar first gave him fresh water to drink. এই প্রশ্নটা কখনো দু নম্বরের জন্য দেবে না, এগুলো এক নম্বরের জন্য, ঠিক আছে। অর্থাৎ হয়তোবা গত বছরের প্রশ্নগুলো এখানে হুবহু তোলা আছে, কিন্তু এই প্রশ্নগুলো এক নম্বরের জন্য, দু নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নগুলো নয়। তাই দু নম্বরের প্রশ্ন মান এইগুলো ঠিক আছে। দেখেছো, দু নম্বরের জন্য দুটো প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করবে দু নম্বরের ক্ষেত্রে, তা দুটোর জন্য দুটো নাম্বার, দু নাম্বার এমনি তোমায় দেবে না মুখ দেখে। আর থ্রি কোশ্চেন্স থেকে এখানে আছে প্রায় বারোটা প্রশ্ন, ভীষণ ভালোভাবে লেখা। আচ্ছা, একই রকম ভাবে কবিতার প্রশ্ন উত্তরগুলো, যেখানে ছেলে মেয়েদের সত্যি কষ্ট হয় কবিতার প্রশ্ন উত্তর মুখস্থ করতে, আমি দেখি তো কবিতার প্রশ্ন উত্তরগুলো ছেলে মেয়েদের সহজে লেখা আছে কিনা। The hawk's physical description is a crucial aspect of its characterizations in the poem. The hooked head and hooked feet are the key to understanding its predatory nature and its mastery of the natural world. The hooked head suggests a sharp beak perfectly adapted for tearing flesh, while the hooked feet imply powerful talons capable of grasping and holding on to prey. আরেকটু সহজে লেখা যেত, বাচ্চাদের মুখস্থ করতে সুবিধা হতো। তবে স্যাররা বুঝতেন যে এটা একা লেখা, একেবারেই আত্মস্থ করে খাতায় উগরে দেওয়াটা নয়। তো স্যাররা যদি পরীক্ষক যদি দেখেন যে এরকম শব্দ বা তুমি লিখেছো রাইটিং এ, তুমি একদম লিখতে, যদি পরীক্ষকরা যদি পরীক্ষকরা দেখেন তুমি এইটাই তুলে দিয়েছো, স্যাররা বুঝে যাবেন যে তুমি মুখস্থ করে উগরে দিয়েছো। লেখার কোয়ালিটি ভীষণ ভালো, প্রচুর নাম্বার ক্যারি করতে সাহায্য করবে। প্রতিটা জায়গা ঠিক আছে। তবে গ্রামার সেকশনটা একটু বলি, গ্রামার সেকশনে কিভাবে গ্রামারগুলো করতে হয় সেইগুলো একটু দেখিয়ে দিলে, একটু হালকা ন্যারেশন চেঞ্জের রুলস, একটুখানি এরর কারেকশনে বেশ কিছু গুরুত্বপূর্ণ রুলস, ট্রান্সফরমেশনের রুলস উইথ এক্সাম্পল দিলে ভালো হতো। বাদ বাকি প্রচুর এক্সাম্পল রয়েছে, এই কটা এক্সাম্পল দেখলেও কিন্তু হয়ে যাবে। আর এবছর তোমাদের ভয়েস চেঞ্জ নেই, এবছর তোমাদের কিন্তু ভয়েস চেঞ্জ পরীক্ষায় নেই, সো এটা অতিরঞ্জিত, এটা না দেখলেও চলবে। এবছর সিলেবাসটা তোমরা ভালো করেই জানো, আমি তোমাদেরকে এক ঝলক সিলেবাসটা দেখিয়ে দিই। তোমরা জানো বোধহয় যে দেখো এখানে আমি বারবার করে বলেছি, দেখো ব্রড কোশ্চেনের জন্য সিক্স মার্কস ভুল করে ওখানে পড়ে গেছে। গ্রামারের জন্য non textual grammar, synthesis and splitting, অর্থাৎ joining, splitting, change of narration change, correction of error, এখানে কিন্তু কোনো ভয়েস চেঞ্জের জায়গা নেই। ওকে, রাইটিং, রাইটিং কিন্তু প্রপার ফরম্যাটে লেখা উচিত। দেখা যাক রাইটিংটা কেমন ভাবে লিখেছে। রাইটিং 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 এর দিকে যাই, রাইটিংটা কোন ফরম্যাটে লেখা হয়েছে একটু আমরা দেখব। কিন্তু লেখার কোয়ালিটি আমার ব্যক্তিগতভাবে আমাদের লেভেলের জন্য ভালো লেগেছে। এসে আছে, ঠিক আছে, যথেচ্ছ এসে রয়েছে, তবে এসেতে দশ নাম্বার, ঠিক আছে, ঠিক আছে, তবে আরো কিছু এসে করতে হবে, এই কটা এসে করলেই হবে না। ড্রাফটিং মেইল, মেইলটা ঠিকঠাক আছে, মেইলটা বক্সের মধ্যে রাখবে, ঠিক আছে। তবে মেইলে এখানে কি সিসি কি সিসি কার্বন কপি এবং বিসিসি কি, সেগুলো কিন্তু এখানে একটু জানিয়ে দেওয়া প্রয়োজন তোমাদেরকে, খুব ভালো। আর এখানে ব্লগ রাইটিং এই ফরম্যাটে লিখলে কিন্তু হবে না, অফিসিয়াল ফরম্যাট কিন্তু বোর্ড অলরেডি বলে দিয়েছে, সেই অফিসিয়াল ফরম্যাটে কিন্তু ব্লগটা লিখতে হবে। বাদ বাকি সব ঠিকঠাকই আছে। আর তোমাদেরকে জানাই, রাইডার্স টু the sea থেকে এসএ কিউ আসার সম্ভাবনা একই। দেখো এই যে Riders to the Sea, Riders to the Sea থেকে বলা হচ্ছে any one question to be attempted out of two question five marks, অর্থাৎ পাঁচ নাম্বারের একটা কোশ্চেন দেবে, এখানে কিন্তু কোনো এস এ কিউ দেবে না। সুতরাং এই রাইডার্স টু the সিতে এই এস এ কিউটা কিন্তু অতিরঞ্জিত এখানে দেওয়া, এবং এই জায়গাটা এই পৃষ্ঠাগুলোতে যদি একটুখানি গ্রামারের রুলসগুলো একটু ভালো করে বলে দেওয়া হতো তাহলে হয়তো ভালো হতো। তাহলে এইগুলো পড়বার কোনো প্রয়োজন নেই। এখানে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বারটা সঠিক, কারণ রাইডার্স টু the sea থেকে কিন্তু পাঁচ নাম্বারেরই প্রশ্ন আসবে। আসলে বই কর্তৃপক্ষে যিনি লিখেছেন তার কোনো দোষ নেই, কারণ সরকারের বিভিন্ন সময় বিভিন্ন রকম সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন পাবলিশ করেছে। তো সেক্ষেত্রে আমাদের যখন লেখা হয় বইটা অনেক আগেই লেখা হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সত্যি ভীষণ অসুবিধে কোনভাবে লিখবে। তোমরা পড়ে রাখতে পারো, ওই কোনো পড়াটাই বিফলে যায় না। ইতিহাস বইটা ভীষণ ভালোভাবে লেখা, ইতিহাস বই লিখেছেন আহ সুহিত চক্রবর্তী, ভীষণ ভালোভাবে লেখা এই বইটা আমি দেখেছি, একেবারে ইনফরমেশনে ঠাসা, ভীষণ ভালো, তোমরা দেখতে পারো। খুব সুন্দর করে কোটেশন করে দেওয়া, এবং ইতিহাস বইটা বেশ চওড়াও বটে, বেশ মোটাও আছে, ভালো। শিক্ষা বিজ্ঞান বইটাও ভালো, একদম যতটুকু প্রয়োজন ততটুকু এর মধ্যে রয়েছে। অভিষেক মৈত্র আমার পরিচিত স্যার, আমার ভাই, খুব ভালো, ভালো ছেলে, ভালো মাস্টারমশাই অভিষেক মৈত্র ভীষণ ভালো লেখে, যতটুকু প্রয়োজন ততটুকুই তিনি লিখেছেন। পদার্থবিদ্যা এবং জীববিদ্যা, আমি ভেবেছিলাম জীববিদ্যাটা দেবাংশু স্যারের লেখা, যাই হোক শেখ মোক্তার জমাদার সাহেবের লেখা, খুব ভালো বই আমি দেখেছি। আর আর এই এই বই সম্পর্কে বলবার অডাসিটি আমার নেই, কারণ এই বইগুলো আমার মনে হয় কনসেপচুয়ালাইজেশনের জন্য, এবং তোমাদের হাতে হাতের কাছে রাখতেই পারো, কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা স্যার তার জীবনের সর্বোপরি নলেজ দিয়ে কিন্তু বইটা লেখে। ভূগোল, ভূগোল বইটা নিঃসন্দেহে ভালো হবে, আমি পার্সোনালি বলবো, কারণ শুভঙ্কর স্যারের লেখা আমার পরিচিত স্যার, খুব ভালো লেখেন, নিঃসন্দেহে ভালো হবে। ভূগোল বইটা, সংস্কৃত বইটা দেবদাস বাবুর লেখা নিঃসন্দেহে ভালো হবে, নিঃসন্দেহে এই বইগুলো ভালো হবে, তোমরা দেখতে পারো এই বইগুলো ভালো হবে। রসায়ন বই বলবো না, আমি জানি না, সত্যি বুঝি না। দর্শন বই সুমন রায়, দর্শন বইটা নিঃসন্দেহে ভালো হবে, তোমরা নিতে পারো। রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষিত পাল, এই বইগুলো সম্পর্কে প্রত্যেকটা বই ভালো, প্রত্যেকটা বই তুমি তোমার হাতের কাছে রাখতে পারো, তোমাদের জন্য ভালোই হবে। খুব ভালো থেকো। আর সত্যি এত পরিশ্রম করে সম্রাটবাবু তোমাদের জন্য এই বইগুলো পাবলিশ করেছে, তাকে কুর্নিশ জানাই। এবং বিশেষ করে তোমাদেরকে বলবো, প্রত্যেকটা বই সব সময় তোমাদের জীবনে প্রোডাক্টিভিটি নিয়ে আসে। কোনো না কোনো বই তুমি কিছু না কিছু শিখতে পারবেই, কোনো বই লেখা বিফলে বা শেখা বিফলে যায় না। খুব ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।